لبيك اللهم لبيك، لبيك لا.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওমরা ভিসাধারীদের জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়। সেখানে বিস্তারিত যেটা বলা আছে, ওমরা ভিসা আবেদনকারীদের জন্য এখন নুসুক মাসারের মাধ্যমে হোটেল বুকিং আপলোড করতে হবে। বিস্তারিত হজ ও ওমরা মন্ত্রণালয় ঘোষণা করছে যে 1447 হিজরি মৌসুমের জন্য সকল ওমরাহ ভিসা আবেদনকারীদের জন্য নুসুক মাসার প্ল্যাটফর্মের মাধ্যমে নিশ্চিত হোটেল বুকিং বাধ্যতামূলক করা হয়েছে। মন্ত্রণালয় তাদের অফিসিয়াল এক্স প্ল্যাটফর্মে নতুন প্রয়োজনীয়তা নিশ্চিত করে জানিয়েছে, সেবার মান উন্নত করতে এবং হজ যাত্রীদের অভিজ্ঞতা সমৃদ্ধ করতে 1447 হিজরি ওমরাহ ভিসা প্রদানের জন্য এখন থেকে নুসুক মাসারের মাধ্যমে আবাসন নথিভুক্ত করা বাধ্যতামূলক। নতুন নিয়মের অধীনে সমস্ত ওমরাহ অপারেটর এবং এজেন্টদের পর্যটন মন্ত্রণালয় কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত এবং অনুমোদিত হোটেলগুলিতে আবাসন সীমাবদ্ধ রাখতে হবে। স্বচ্ছতা এবং গুণমান নিশ্চিত করার জন্য চুক্তিগুলি নুসুক মাসার প্ল্যাটফর্মের মাধ্যমে নথিভুক্ত এবং আপলোড করতে হবে। আরও বলা আছে, মন্ত্রণালয় সতর্ক করে দিয়েছে যে নতুন প্রয়োজনীয়তা মেনে চলতে ব্যর্থতার ফলে ভিসা বিলম্ব, প্রত্যাখ্যান বা আর্থিক জরিমানা হতে পারে। এটি আরও জোর দিয়ে বলেছে যে নুসুক মাসার প্ল্যাটফর্মটি হোটেল বুকিং, আবাসন চুক্তি আপলোড, পারমিট ব্যবস্থাপনা এবং বহুভাষিক ভ্রমণ সামগ্রীর অ্যাক্সেস সহ সমস্ত ওমরাহ সম্পর্কিত পরিষেবা পরিচালনার জন্য কেন্দ্রীয় পোর্টাল হিসেবে কাজ করে। ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।